আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে দেশের বিভিন্ন মন্ত্রণালয়ে খুব বেশি সংস্কার সাধিত না হলেও ধর্ম মন্ত্রণালয়ে কিন্তু আমূল পরিবর্তন লক্ষ্য করা গেছে এবং যেটা কিনা আমাদের দেশবাসীর জন্য বা মুসলমানদের জন্য অনেক বেশি কল্যাণকর। কারণ হচ্ছে যে আল্লাহ তাআলার রহমতে এই জায়গার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন আফম খালিদ হোসেন সাহেব, যিনি কিনা একজন জ্ঞানী বিচক্ষণ ব্যক্তি এবং সেই সাথে একজন আল্লাহ ভীরু মানুষ। তো যার কারণে গত বছর হজের যে বিভিন্ন প্যাকেজ ঘোষণা করা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু হজের খরচ বা উমরার খরচ আগের থেকে অনেকাংশে কমে গেছে। এবং রিসেন্টলি আরও একটা সুখবর হয়তো শুনেছেন যে যারা গত বছর হজ করে আসছেন তাদেরকেও কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ফেরত দেওয়া হচ্ছে। তবে এই ক্ষেত্রে একটা বিষয় কিন্তু একটু বলে রাখি, আমি নিজেও যেহেতু গত দুই বছর আগে হজে গিয়েছিলাম, আমার কাছেও বিভিন্ন সময় বিভিন্ন ফেক কল কিন্তু এসেছে, বিভিন্ন ধরনের প্রতারক চক্র কিন্তু কল করে যে আপনার হজের টাকা ফেরত দেওয়া হবে এবং সেক্ষেত্রে আপনার কাছ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার বা কার্ডের নাম্বার, বিকাশ নাম্বার বা বিকাশের পাসওয়ার্ড, পিন এগুলা চায়। কিন্তু সরকারি তরফ থেকে যে টাকা আপনাকে ফেরত দেওয়া হবে সেই ক্ষেত্রে কিন্তু কেউই আপনার কাছে কোনো ধরনের পিন, পাসওয়ার্ড এগুলা চাইবে না। সো এইরকম যদি কেউ করে তাহলে বুঝে নেবেন যে সেটা কিন্তু প্রতারক চক্র। যাক, আমরা মূল আলোচনায় আসি, যেটা হচ্ছে যে আমাদের আগামী বছরে হজে যেতে গেলে আসলে কত টাকা খরচ করা লাগবে। তো এই ক্ষেত্রে আসলে দুইটা প্যাকেজ ঘোষণা করা হয়েছে। প্রথমটা হচ্ছে সাশ্রয়ী প্যাকেজ। তো সেই সাশ্রয়ী প্যাকেজে খরচ ঘোষণা করা হয়েছে হচ্ছে চার লক্ষ আটাত্তর হাজার দুইশো বিয়াল্লিশ টাকা এবং এই সাশ্রয়ী প্যাকেজে কিন্তু সর্বমোট যেতে পারবেন হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার একশো আটানব্বই জন সরকারিভাবে কিন্তু যেতে পারবেন। এবং এর সাথে সাথে কিন্তু এটাও ঘোষণা করা হয়েছে যে আগামী বছর, তার মানে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এই যে সাশ্রয়ী প্যাকেজ, সেখান থেকে কিন্তু খরচ আরো এক লক্ষ নয় হাজার একশো পঁয়তাল্লিশ টাকা কম হতে পারে। তো এটারও একটা পসিবিলিটি আছে যে মোট যে চার লাখ আটাত্তর হাজার টাকা খরচ, সেখান থেকে আরো এক লাখ টাকার মতো কম খরচ হতে পারে। তার মানে হচ্ছে সেই ক্ষেত্রে আপনার হজের খরচ কিন্তু অনেকাংশেই কমে যাবে, তিন লাখ আটাত্তর হাজার টাকার দিন মতো চলে আসবে, যেটা কিনা অনেকের নাগালের মধ্যে থাকবে। এবং সেই সাথে দ্বিতীয় প্যাকেজ যেটা ঘোষণা করা হয়েছে সেটার মূল্যমান বলা হয়েছে যে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার ছয়শত আশি টাকা। এটা একটু সেকেন্ড গ্রেডের প্যাকেজ। এবং সেই সাথে আরো বলা হয়েছে যে যদি বেসরকারি যারা প্রতিষ্ঠান বা যারা বিভিন্ন হজ এজেন্সি, তো হজ এজেন্সির লোকজনও যারা প্যাকেজ ঘোষণা করবেন তো তাদের প্যাকেজের মূল্যটাও নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে চার লক্ষ তিরাশি হাজার একশো ছাপ্পান্ন টাকা। এবং এটার বাইরেও কিন্তু হজ এজেন্সির লোকজন চাইলে একটা অতিরিক্ত প্যাকেজ ঘোষণা করতে পারেন, যেটাতে হয়তো তাদের কোনো লাক্সারি প্যাকেজ বা আর একটু যদি ভালোভাবে কেউ যেতে চান বা আর একটু মিনিমাম প্যাকেজও তারা ঘোষণা করতে পারবেন, বাট তার বাইরে একটা প্যাকেজ ঘোষণা করতে পারবেন। তো যেটা নিয়ে আসলে কথা বলতেছিলাম, যেটা হচ্ছে যে আমাদের বিগত সময়গুলোতে কিন্তু হজের ক্ষেত্রে অনেক বেশি হ্যাসেল ছিল বা হজের যে খরচ সেটা নিয়ে কোনো স্পেসিফিক কোনো ডাটা ছিল না, বা হজের ফ্লাইট নিয়েও অনেক ইস্যুস ছিল। কিন্তু আমরা গত বছরই দেখছি যে হজের ফ্লাইটে কিন্তু তেমন খুব বেশি কোনো ধরনের বিড়ম্বনা হয় নাই, অন টাইমে ফ্লাইট শিডিউল পেয়েছে এবং যারা হাজি সাহেবানরা আছেন হজ ক্যাম্পেও তাদের অবস্থানটা কিন্তু খুবই আরামদায়ক ছিল এবং ভালো ছিল। এবং সেই সাথে সৌদি গভর্নমেন্টেরও বিভিন্ন ভালো ভালো দিক দেখা গেছে। সৌদি গভর্নমেন্টের তরফ থেকেও হজের যে আনুষ্ঠানিকতা সেটাকে কিন্তু অনেক সহজ করা হয়েছে। এই বছর যারা হজ থেকে আসছেন তাদের অনেকের সাথে আমাদের কথা হয়েছে এবং শুনতে পারছি যে তারা খুব সহি সালামত এবং খুব ভালোভাবেই কিন্তু হজ করে আসতে পারছেন। তো আসলে হজ যেহেতু আসলে আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটা ইবাদত এবং প্রতি বছর বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ হজ করার উদ্দেশ্যে কিন্তু মক্কা মদিনাতে যান।
তো সেই ক্ষেত্রে এই হজের প্যাকেজ আমরা বরাবরই কিন্তু কথা বলে আসছি যে বাংলাদেশের থেকে অনেক বেশি দূরত্ব কিন্তু হচ্ছে ইন্দোনেশিয়া, মক্কা থেকে তাদের দূরত্ব অনেক বেশি, পাকিস্তান, আফগানিস্তান বা আরও যে বিভিন্ন দেশ আছে বা সেই সব দেশ থেকে কিন্তু বাংলাদেশের থেকে অনেক কম খরচে মানুষ হজ করতে পারেন। কিন্তু বাংলাদেশ থেকে কেন এত বেশি খরচ যায় এবং সেই সাথে ফ্যাসিলিটিও কম পায়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন সময় আলোচনা হয়ে আসতেছিল। এবং আমার মনে আছে যে দুই তিন বছর আগে কিন্তু সেই হজের খরচ ছিল প্রায় সাত লাখ টাকার কাছাকাছি, সাড়ে ছয় থেকে সাত লাখ টাকা। তো এখন বর্তমানে যে প্যাকেজ অলরেডি বলা হয়েছে যে চার থেকে সাড়ে চার লাখ টাকা, তো এর মধ্যে যদি আমাদের এই হজটা করা যায় এবং শোনা যাচ্ছে যে এর থেকেও হয়তো খরচ কিছুটা কমবে, তো সেই ক্ষেত্রে কিন্তু যারা হজ করতে চাচ্ছেন তাদের অনেক সাশ্রয়ী হবে এবং সেটা একটা নাগালের মধ্যে আসতেছে আস্তে আস্তে। একে তো হচ্ছে যে বর্তমানে তো কিন্তু খরচই অনেক বেশি, আগের থেকে ফ্লাইটের খরচ অনেক বেশি। তো সেই ক্ষেত্রে যদি হজের প্যাকেজটা এরকম একটা অ্যামাউন্টের মধ্যে থাকে, আমি বলবো যেটা অনেক সহনীয় পর্যায়ের। আচ্ছা, প্রথমে আরেকটা বিষয় নিয়ে যেটা কথা বলতেছিলাম, সেটা যারা অলরেডি হজ করে আসছে তাদেরকে আমি আবারও একটু বলি সতর্কতা স্বরূপ, যেহেতু আসলে আমি নিজে দুইবার দুইবার এখন পর্যন্ত কল পেয়েছি যে আমাদেরকে কল করে কিন্তু এরকম বলতেছে যে আপনি যে হজে গিয়েছিলেন আপনার টাকা কিছুটা ফেরত দেওয়া হবে, খাবারের টাকা বেঁচে গিয়েছিল, এবং তারা এরকম একটা ভাব নিয়ে কিন্তু কথা বলে যে আপনি কথা শুনলে মনে হবে যে না তারা একদমই মন্ত্রণালয় থেকে ফোন দিয়েছে বা সরকারি কোনো দপ্তর থেকে ফোন দিয়েছে, তাদের কথা বলার স্টাইল কিন্তু এরকম। তো সেই ক্ষেত্রে আপনারা এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন, যে কোনো জায়গা থেকে এরকম কোনো কল আসুক, সেইখান থেকে যদি কেউ আপনার কাছে কোনো পাসওয়ার্ড চায়, কোনো নাম্বার চায়, সেটা আপনি কখনোই দিবেন না। সেটা বিকাশের হোক, অ্যাকাউন্টের হোক, রকেটের হোক বা যে কোনো কোনো কিছুর হোক, কেউ আপনাকে কোনো পাসওয়ার্ড চাইলে বা কোনো নাম্বার চাইলে সেটা কখনোই দিবেন না। এবং এটা দেওয়ার দ্বারা যেটা হতে পারে সেটা হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা, আপনার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটা কিন্তু হাতিয়ে নিতে পারে। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ একটা সতর্ক থাকবো। এবং সেই সাথে আমাদের আগের একটা ভিডিও দিয়েছিলাম যে উমরার খরচ সম্পর্কে, যে উমরার খরচও কিন্তু এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট সহনীয় পর্যায়ে, আপনি মোটামুটি এক লাখ দশ বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি উমরাতে যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে যারা এরকম যেতে চাচ্ছেন তারা এখন থেকে আসলে যোগাযোগ করতে পারেন বিভিন্ন এজেন্সির সাথে যারা এই সমস্ত হজের সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে। তো আমার এই চ্যানেলে হজ সংক্রান্ত আরো বিভিন্ন ভিডিও আছে, যে হজে যাওয়ার আগের প্রস্তুতি বা হজে গিয়ে আপনি কি করবেন এই সমস্ত কিছু ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।